আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আপনারা আজ দেখতে পারবেন রঘুনাথপুর তিতিয়া গ্রাম। এই রঘুনাথপুর তিতিয়া গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাসানিয়া ইউনিয়নে অবস্থিত এই সুন্দর গ্রামটি। আর আমি homna gramin poth চ্যানেল থেকে সাথে আছি আব্দুল্লাহ Faruk. সবসময় আপনাদেরকে গ্রাম, গ্রামীণ জীবন, গ্রামের সম্পূর্ণ সবুজ শ্যামল দৃশ্যগুলো আপনার কাছে আপনাদের কাছে তুলে ধরে সবসময় আছি আমি আপনাদের পাশে, শুধু গ্রামগঞ্জের দৃশ্য নিয়ে। গ্রাম ভিত্তিক এই ভিডিওগুলো আমি তৈরি করে থাকি শুধু যারা দূর প্রবাসে আছেন অথবা বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, আপনারা হয়তো গ্রাম থেকে অনেক দূরে থাকেন, কিন্তু গ্রাম আপনারা মনে প্রাণে আপনারা অনেক ভালোবাসেন। আপনাদেরকে সেই জন্যই কিন্তু আমি এই গ্রামগুলো এত সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। গ্রাম থেকে দূরে থাকার যে মনের আকাঙ্ক্ষা এবং মনের চাওয়া, সেগুলো যেন আপনারা এই ভিডিও দেখার মাধ্যমে যেন আপনারা তা উপভোগ করতে পারেন, সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো, গ্রামের দৃশ্যগুলো, সবুজ শ্যামল দৃশ্যগুলো আপনাদের মাঝেও তুলে ধরি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আপনারা ফেসবুক থেকে যারা আমার এই homna gramin poth চ্যানেল থেকে গ্রামের দৃশ্যগুলো দেখতেছেন, আপনারা যারা ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি এখনই ফলো করে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে রঘুনাথপুর তিতিয়া গ্রামের সম্পূর্ণ দৃশ্য তুলে ধরা হয়েছে। আপনারা সম্পূর্ণ দৃশ্য দেখলে আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখবেন, তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
এ রাস্তা কতটুকু দূরে গেছে ভাই?
এটা যাইতে পারবেন, বাইক লিয়ে যাইতে পারবেন, হুন্ডা লেগে যেতাম না, কিনে পারলে যাইতে পারতাম না।
কতটুকু গেছে গ্রামের ভিতরে?
ভিতরে মাছ মাছ গ্রাম ভিতরে গেছে, মাঝামাঝি গেছে।
মাঝামাঝি। এটা আমি যে নয়াকান্দি বাজারের পর থেকে যে আসলাম, এটা পুরোটা কি রঘুনাথপুর?
হ্যাঁ হ্যাঁ, রঘুনাথপুর।
আর এন্দ যে গেছে গ্রামের ভিতরে, এটা রঘুনাথপুরে।
হ্যাঁ, এটা রঘুনাথপুর।
রঘুনাথপুর এটা কোন পাড়া ধরে?
এটা আমার সম্ভবত মধ্য ভারত
মধ্যপাড়া। আর এটা পশ্চিম পাড়া।
এটা মনে হয় হ্যাঁ পশ্চিম ধরে
আর এদিকে গেছে কতটুকু?
এদিকে আপনার তৃতীয় রঘুনাথপুর গেছে।
তৃতীয় রঘুনাথপুর গেছে ওইদিকে,
হ্যাঁ, তৃতীয় রঘুনাথপুর পরে আপনার মানে এটা তৃতীয় ধরে আর কি, মানে রঘুনাথপুরই তৃতীয় ধরে।
তৃতীয়া
আর বাদ বাকি আপনার যেটা এটা ইসলামপুর, ইসলামপুর পরে ওই ওইখান থেকে গেছে, আবার ওই দিকে আবার রাস্তা আছে।
ইসলামপুর, এই এরপরে আচ্ছা ওদিক দিয়ে একবার মাদ্রাসা পর্যন্ত যে গেছে, ওইটা ওই যে ইসলামপুর দিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন এরকম মাছ বসা পর্যন্ত, মানে এই দিক দিয়ে আর কি এই দুইটা গ্রামটা
আচ্ছা আচ্ছা, এই আর রঘুনাথপুরের এই এটা গেছে ওই যে মাছের চাষ যে করে এই পুকুর পর্যন্ত গেছে এই রাস্তাটা।
হয় না, একটা মাছ চাষ টাস করে পুকুর আর কি, এই মসজিদের সংলগ্ন পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আর
আপনার বাড়ি কি রঘুনাথপুর গ্রামে?
না, আমাদের বাড়ি বাইশে পার আর কি, পাশে গ্রামে বাইশে পাশে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর এই সৃষ্টি, এই জগৎ। আর এই রঘুনাথপুর গ্রামের তৃতীয় গ্রামটা যে এত সুন্দর, আমাদের কুমিল্লা জেলার মধ্যে এই হোমনা উপজেলার মধ্যে এত সুন্দর সুন্দর গ্রাম আছে। যদি এই গ্রামগুলোতে না আসতাম আসলে গ্রামের দৃশ্যগুলা কখনোই বুঝতে পারতাম না যে এতটা সুন্দর।
গাছের ডালা দিয়ে কি করবা তোমরা? কি করতেছো তোমরা? তো
এই গ্রামটির কিছু সংখ্যক বাচ্চা এখানে খেলাধুলা করতেছে। হঠাৎ করে আমাকে দেখে ওরা ভয় পেয়ে গেছে, কারণ আমার মাথায় হচ্ছে ব্ল্যাক হেলমেট আর সামনে ক্যামেরা। তারা কি না কি মনে করছে, সেই জন্য ভয়ে ওরা ধোয়া পড়া শুরু করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি ফুল পারলা তোমরা? কদম ফুল? আচ্ছা, এরকম দুপুর টাইমে উঠছো, ভয় পাও না তোমরা যদি পয়রা টরে যাও? দেখি একটা ফুল দাও আমার ভাইয়া। আরে খুব সুন্দর তো ফুলগুলা। নাম কি তোমার? মাইমুনা। মাশাআল্লাহ। স্কুলে পড়ো নি তোমরা? আচ্ছা, ঠিক মতো লেখাপড়া করো। ধরো নাও, কষ্ট করে পারতাছো তোমাকে ফুল তোমরা রেখে দাও। না না না, ধন্যবাদ ধন্যবাদ। না আমি ফুল নিয়ে ঘুরবো না তো, আমি তোমাদের গ্রামটা ভিডিও করতেছি তো। দেখো সাবধানে দেখো, চিকন চিকন ঢালায় কিন্তু দলে পিছলাইয়া পইরা হাত পা ভাঙবা। এই ছোট গাছটিতে কি সুন্দর সুন্দর কদম ফুল ফুটছে। এই বর্ষাকালে কিন্তু কদম ফুলগুলা ফুটে থাকে আমাদের এই গ্রাম অঞ্চলে।
রঘুনাথপুর তিতিয়া গ্রামের মধ্যখানে অবস্থিত এই প্রাথমিক বিদ্যালয়টি তিতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে আপনারা হয়তো এই গ্রামের যারা আছেন, আপনারা হয়তো এখন দূর প্রবাসী অথবা দেশের বিভিন্ন প্রান্তে আছেন। তো আপনারা কে কে স্কুলে অধ্যয়ন করেছেন এবং কোথায় কোথায় জব করতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এই বিদ্যালয়ে হয়তো আপনারা অনেক দুষ্টুমি, অনেক কিছু, অনেক খেলাধুলা করেছেন। লাইফটা আপনাদের কেমন কেটেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদের এই এত বছর পর এই বিদ্যালয়ের আঙ্গিনাটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে তাও কিন্তু আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর আপনাদের মনের অনুভূতিগুলো যখন আমি দেখি বা শুনি, আমার নিজের কাছেও অনেক অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। আপনাদের এই জায়গাটার নাম কি, কোন গ্রাম ধরা হয় এটা?
এলো তৃতীয়া।
তিতিয়া।
ক্যামেরা চলতেছে না?
হুম হুম,
এইটা পরে ওই কোথেকে এসেছে?
হোমনা থেকে আসছে।
গাছের ছায়ায় এরকম মাচা তৈরি করে কিন্তু গ্রামের লোকজন এই গরমের সময় অনেকটা সময় ওনারা এখানে বসে থাকেন, কারণ বিদ্যুৎ না থাকলেই ওনারা কিন্তু এখানে এসে অনেক আড্ডা দেয়। কারণ ওনারা কারণ একটু ঠান্ডা অনুভূতি অনুভব করতে পারে এখানে, কিন্তু এই মাচার উপরে চতুর্দিক থেকে কিন্তু বাতাস পায়, যার কারণে এই মাচাতে এসে ওনারা সময় কাটান। আর আমি কিন্তু এই তিতিয়া গ্রামের প্রায় শেষ প্রান্ত এদিক দিয়া, এই পাশটা দিয়া আমি কিন্তু উত্তর দিকে যাচ্ছি এই গ্রামের উত্তর দিকে কিন্তু সামনে হলো ইসলামপুর গ্রাম। ইসলামপুরের ভিতর দিয়ে একদম চকের হাটি আরেকটি অংশ আছে তিতিয়া গ্রামের, সেই অংশটুকু আপনাদেরকে এখন দেখাবো। এ তো চলে আসলাম এই তিতিয়া গ্রামের এই চকের বাড়ির যেই কিছু বাড়ি আছে এগুলা এগুলো আপনাদেরকে দেখানোর পর আবারও আমি ফিরে যাব তিতিয়া গ্রামের মূল অংশে, একদম মাদ্রাসা পর্যন্ত আপনারা সম্পূর্ণ দৃশ্যটি দেখবেন।
ভাই আপনাদের এটা কি রঘুনাথপুর ধরে না ইসলামপুর? এটা তিতিয়া। আচ্ছা আচ্ছা।
তিতিয়া চকেরহাটির এই অংশটুকু কিন্তু সামনে একটি খাল আছে যেটা নালা বলা হয়, সেই খালের উপরে সাঁকো আছে, বাঁশের সাঁকো পার হয়ে কিন্তু এই পাশে আসতে হয়। রঘুনাথপুর তিতিয়া গ্রামের পশ্চিম পাশের দৃশ্য এবং উত্তর পাশের যে দৃশ্যগুলো আছে এবং চকের হাটির দৃশ্য আপনাদেরকে দেখানোর পর এখন আমি কিন্তু আবারও চলে আসছি তিতিয়া গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়ের এখান থেকে আমি আবারও দক্ষিণ দিকে আপনাদেরকে গ্রামের সম্পূর্ণ দৃশ্য দেখানোর জন্য আবারও চলে এসেছি। তো আপনারা এই গ্রামের তিতিয়া গ্রামের একদম সম্পূর্ণ দৃশ্যটি দেখতে থাকুন। আশা করি বাকি অংশ আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
না আছে এদিকে। বর্ষার জন্য রেডি করতেছে নৌকা।
নাকি ভাই ভিডিও
হ্যাঁ, এই আলতা আলতা দিলে কি নৌকা বাইসা থাকে পানির উপরে?
পানি উড়া লাগে দে বাবা,
ওই যে ফাঁকগুলো আছে এটি খাইতে যায়। আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গাটার নাম কি তিতিয়া না?
হ্যাঁ,
তিতিয়া এদিকে সামনে আর কতটুকু আছে?
পুরে লাগ আর বহুত আছে,
আর সামনে অনেক আছে না? নদীর ওই পারেও মনে অল্প একটু পাইছে তিতিয়া, এই যে এই খালটার উপরে।
নদী অনেকটা পাইছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তো থাকেন।
ভাই বাড়ি কোথায়?
Homna, Homna gramin poth, এটা লাগলেই পাইবা, এখানে যে লেখাটা আছে।
ইউটিউব এটা পেজ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
ফলোয়ার কত ভাই?
আছে এগারো হাজারের উপরে।
ঠিক আছে তাহলে ভিডিও আপলোড হবে নি? হ্যাঁ, তিন হাজার টাকা একদিন নষ্ট।
হ্যাঁ, ফলো করে রাখ। আচ্ছা আসি, ধন্যবাদ।
আমাদের এই হোমনা উপজেলা একটি ভাটি অঞ্চল, কারণ এই অঞ্চলে কিন্তু প্রচুর নদী নালা খাল বিল, কারণ এই বর্ষাকালে কিন্তু প্রতিটি নদী নালা খাল বিল সবই বর্ষার পানিতে পরিপূর্ণ হয়ে যায়। এই বর্ষার আগ মুহূর্তে কিন্তু এই নৌকাগুলো যারা এই কৃষি কাজ করে বা মাছ ধরে তারা কিন্তু এই নৌকাগুলো প্রস্তুত করে রাখে যেন বর্ষার পানিতে ওরা এগুলা ব্যবহার করতে পারে এবং এই ব্যবহার করে যেন ওরা কিছু আয় উন্নতি করতে পারে। এবং কি যারা কৃষি কাজ করে বা গরু খামার আছে বা গরু লালন পালন করে কৃষকরা, তারা কিন্তু এই নৌকার মাধ্যমে কিন্তু ঘাস কেটে এনে গরুকে খাওয়াইতে পারে।
এই তিতিয়া গ্রামে ভালো আম পেছে দেখা যায়। এটা কি আম?
হুম, এটা হচ্ছে হিমসাগর।
হিমসাগর। হ্যাঁ, তো এই রাজশাহী এলাকার আম মনে হয়। আচ্ছা আচ্ছা, এই গ্রামের আম নাই? না না না। কত করে বেচতেছেন আম?
হ্যাঁ, এ কত আম কত?
কত করে কেজি? একশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আশি আর একশো, দাম কমই। আচ্ছা ঠিক আছে, বেচেন আপনারা।
আমরা না নিলে বেচবো কই?
আরে আমি না নিলেও আমার যে চ্যানেলে যে ভিডিও দেখতেছে তারা নিব না, আপনার গ্রামের যারা আছে যে এন আম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আপনাকে তিতিয়া গ্রামের যারা আছে, যারা দেখবো এরা আইবো আম কিন্তু আপনারা না। ঠিক আছে, আসি।
তিতিয়া সামনে আর কতটুকু আছে? চেনো না তিতিয়া? তিতিয়া গ্রাম আর কতটুকু আছে সামনে?
করে
মাদ্রাসা পর্যন্ত তিতিয়া। আচ্ছা কাকা, এই এই জায়গাটা পুরোটা কি তিতিয়া কয়? এই মাদ্রাসার এই সাইড থেকে যা আছে সব তিতিয়া, আর মাদ্রাসার ওই সাইডে হ্যাঁ অনেকের বাসা, আর এই সাইডে কোনো জায়গা নেই।
গ্রামটির প্রায় শেষ প্রান্তে চলে আসছে। এই গ্রামের দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগলো? আর এই গ্রামটি কিন্তু কুমিল্লা জেলার হোমনা উপজেলার ভাষানিয়া ইউনিয়নের রঘুনাথপুর তিতিয়া গ্রাম। এই গ্রামটি কিন্তু অনেক অনেক সুন্দর একটি গ্রাম, আপনারা দেখতে পারলেন। এই গ্রামটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা ফেসবুক পেজটি ফলো বাটনে ক্লিক করেছেন, ফলো দিয়ে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি এখনই ফলো করে রাখুন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে homna gramin poth চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান আর নতুন দৃশ্যগুলো দেখতে পারেন। তো আমি এখন কিন্তু চলে এসেছি রঘুনাথপুর সবচেয়ে বড় মাদ্রাসা আলিয়া মাদ্রাসা এবং বড় মসজিদ, খুব দেখার মতো সুন্দর একটি মসজিদ এবং বিশাল বড় এরিয়া নিয়ে এখানে মাদ্রাসা প্রাঙ্গণ। এই মাদ্রাসায় হয়তো আপনারা অনেকেই অধ্যয়ন করেছেন, হোমনা, মুরাদনগর এবং অন্যান্য উপজেলার অনেক ছাত্রছাত্রীরা কিন্তু এই আলিয়া মাদ্রাসায় অধ্যয়ন করেছেন। আপনারা কে কে এই মাদ্রাসায় অধ্যয়ন করেছেন তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।